তোমার নাম কি?
ওর নাম মোস্তাকিন সর্দার।
জোরে বলো আর একটু।
মোস্তাকিন সর্দার।
তোমার আর কোনো নাম আছে?
না।
একটাই নাম?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আলাউদ্দিন সর্দার।
আলাউদ্দিন সর্দার।
প্রবাদ বাক্য কখনো চোখের সামনে সত্যি হতে দেখেছেন? আমি অন্তত আজকে দেখলাম। ছোটবেলা থেকে শুনে আসছি, পড়ে আসছি, কখনো ভাবিনি সেটা চোখের সামনে সত্যি হতে দেখব। কি শুনে আসছি ছোটবেলা থেকে প্রবাদ বাক্য? রোম যখন পুড়ছিল, নিরো নাকি তখন বেহালা বাজাচ্ছিল। আজকে সেই প্রবাদ বাক্য চোখের সামনে দেখতে পেলাম। রোম বা নিরো নয়, আমাদের পশ্চিমবঙ্গে গোটা পশ্চিমবঙ্গের মানুষ শিউরে উঠল, আতকে উঠল। তৃতীয়ার দিনে মাতৃপক্ষ চলছে, আর মাতৃপক্ষের তৃতীয়াতেই জ্যান্ত দুর্গার বিসর্জন হয়ে গেল। আপনারা জানেন জয়নগর Kultali তে কি ঘটেছে একটি চতুর্থ শ্রেণীর ছাত্রী নাবালিকা একটি শিশুর সঙ্গে। তৃতীয়ার দিন জ্যান্ত দুর্গার বিসর্জন হয়ে গেল, আর আমরা ওই রোম এবং নিরোর বেহালা বাজার প্রবাদ বাক্য সত্যি করে দেখতে পেলাম। মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকারের মুখ্যমন্ত্রী করে এনেছিলাম, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার থেকে দু হাজার এগারো এই এগারোটা বছর গোটা রাজ্যের যেখানেই অত্যাচার হয়েছে নারীদের ওপর, পুরুষদের ওপর, সেখানেই তিনি আগে ছুটে গেছেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজের রাজ্যে একজন নাবালিকা শিশুর ওপর অত্যাচার হলো, এত কিছু জানার পরেও একটা শব্দ খরচ তো করলেনই না, উল্টে তিনি দুর্গাপুজোর উদ্বোধনে ডান্ডিয়া নাচছেন। প্রবাদ বাক্য সত্যি হলো চোখের সামনে। রোম পুড়ছিল, নিরো বেহালা বাজাচ্ছিল, বাংলার মানুষ হাহাকার করছে, মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছেন। আর কি হলো? মোস্তাকিন সর্দার যে এই ঘটনার সঙ্গে যুক্ত, তাকে গ্রেপ্তার করেছে, এবং ওই আরজিকর কাণ্ডে যে সিভিক পুলিশ সঞ্জয় রায়, তাকে গ্রেপ্তার করার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেমন বলেছিল সব স্বীকার করে দিয়েছে, ওই খুন করেছে। এবারেও তাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাংলার মানুষকে জানিয়ে দিল এই খুন করেছে। তবে ধর্ষণ করেছে কিনা সেটা জানা যায়নি, জানা যাবেও না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ময়নাতদন্ত করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁটাপুকুর মর্গে ময়নাতদন্ত হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক্তার পোস্টমর্টেম করছে, এটা ধর্ষণ কোনোদিন প্রমাণ হবে না। আর কি কি হলো? চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাওয়া হলো বিরোধী নেত্রীদের। সবটা দেখাবো আপনাদের। আজকে আমি বলবো কম, আপনাদের দেখাবো বেশি। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, আরো একবার the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছেন পুজোর উদ্বোধনে। গোটা বাংলার মানুষ হাহাকার করছে তৃণমূলী এবং চটি চাটারা ছাড়া। জয়নগর Kultali তে টিউশন পড়তে গিয়ে আর বাড়ি ফিরল না ক্লাস ফোরের একটি শিশু। পুরুষ নারী এখন আর বলার সময় আসেনি তার, এতটাই কম বয়স, দশ বছর বয়স, নয় থেকে দশ, চতুর্থ শ্রেণীতে পড়ে। তাকে নাকি তুলে নিয়ে গিয়ে অত্যাচার করে খুন করেছে এই মোস্তাকিন সর্দার, এমনটাই মানুষের অভিযোগ। পুলিশও তেমন মেনে নিয়েছে। মোস্তাকিন সর্দারকে জেরা চলছে। চলুন পুলিশের জেরাটা একবার দেখে নিন। কখনো তো পুলিশের জেরা দেখেননি ধরা পড়ার পরে। আজকে দেখলাম পুলিশের জেরাটাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো। কি বলছে মোস্তাকিন সর্দার, বাবার নাম আলাউদ্দিন সর্দার। আপনারা নিজেরা চোখে দেখুন, আমার মুখের কথা কেন বিশ্বাস করবেন, দেখুন আপনারা।
তোমার নাম কি?
ওর নাম মোস্তাকিন সর্দার।
জোরে বলো আর একটু।
মোস্তাকিন সর্দার।
তোমার আর কোনো নাম আছে?
না।
একটাই নাম?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
আলাউদ্দিন সর্দার।
আলাউদ্দিন সর্দার।
হ্যাঁ।
আচ্ছা, তোমার ঠিকানা কোথায়?
মহিষমারি ঢালির মোড়।
মহিষমারি ঢালির মোড়।
হ্যাঁ।
আচ্ছা, পোস্ট অফিস?
কৃপাখালী।
থানা?
জয়নগরে।
আচ্ছা, তোমার বয়স কত?
আঠেরো বছর ছ সাত মাস হবে।
এই মোস্তাকিন সর্দার নাকি সব কথা স্বীকার করে নিয়েছে পুলিশের সামনে। যেমন ভাবে সেই সঞ্জয় রায় সিভিক পুলিশ আরজিকর কাণ্ডে সবকিছু স্বীকার করে নিয়েছিল Kolkata Police এর কাছে। তারপর যেই শিয়ালদা আদালতে গেল, কি বলল সঞ্জয় রায় সিভিক পুলিশ? হুজুর আমি কিছুই করিনি, পুলিশ আমাকে দিয়ে মিথ্যা বলিয়েছে। আজকে পুলিশ আবার বলল এ সবকিছু স্বীকার করে নিয়েছে। তবে খুনের ঘটনা স্বীকার করলো নাকি ধর্ষণের ঘটনা স্বীকার করেনি? কি অদ্ভুত ব্যাপার! যেমন তৃণমূল তেমনি তৃণমূলের পুলিশ, সব বাংলার মানুষকে একেবারে মূর্খ ভাবে। আর সেই পুলিশ আজকাল মেয়েদের হাতে ঝাঁটা পেটা খাচ্ছে। সেই পুলিশ যারা তৃণমূলের আক্রমণ হলে থানাতে টেবিলের তলায় লুকিয়ে পড়ে, সেই পুলিশ যারা চোদ্দই আগস্ট রাতে আরজি করে দু আড়াই হাজার লোক দমদম বেলগাছিয়ার বস্তি থেকে আরজিকর হাসপাতালে ভাঙচুর করতে এলে মেয়েদের বাথরুমে লুকিয়ে পড়ে, সেই পুলিশ আজকে মহিলাদের হাতে ঝাঁটার বাড়ি খেলো। কি অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের! কেউ আর মান সম্মান তো অনেক দূরের কথা, ভরসাও করে না, পাত্তাও দেয় না। পুলিশ দেখলে এখন মেয়েরা পিটিয়ে দিচ্ছে। ভাবুন এই রাজ্যের পুলিশের কি অবস্থা। কয়েকজন দলদাস চটিচাটা পুলিশ কর্তাদের জন্য গোটা পুলিশ ফোর্সটা আজকে বদনাম হয়ে গেছে। পুলিশের বড় কর্তারা কি বলছেন? পুলিশের বড় কর্তারা মেনে নিচ্ছেন পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে, পুলিশকে মহিলাদের বাথরুমে লুকিয়ে পড়তে হচ্ছে। কখনো আজকে যেমন হলো বাড়ির মধ্যে ঢুকে পড়তে হলো, মহিলারা ঝাঁটা পেটা করলো। পুলিশ বাহিনী নাকি কোর পুলিশিং এর কাজটাই করছে না, অর্থাৎ কিছুই করছে না। পুলিশের কাজ এখন দুটো, দলদাসগিরি করা আর তোলাবাজি করা। এই দুটো কাজ ছাড়া পুলিশ বাকি কাজ ভুলেই গেছে। সেই পুলিশ আগে ঝাঁটার বাড়ি খেলো। এক নজরে দেখে নিন পুলিশ ঝাঁটার বাড়ি খাচ্ছে।
পুলিশ মর্গ, কাঁটাপুকুর মর্গেও আজকে প্রচুর ঝামেলা হলো। বিজেপির তরফ থেকে, সিপিএম এর তরফ থেকে প্রচুর আন্দোলন হলো এবং সেখানে আমরা দেখলাম পৌঁছে গেলেন অগ্নিমিত্রা পল থেকে শুরু করে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে দীপ্সিতা ধর। দীপ্সিতা ধরকে তো একদম চুলের মুঠি ধরে চ্যাংদোলা করে পুলিশ তুলে নিয়ে গেল, সেটাও আমরা দেখলাম। কেন তারা পোস্টমর্টেমের জায়গায় কাঁটাপুকুর মর্গে পৌঁছে গেলেন? কারণ আরজিকর কাণ্ড যেন আর একটা না হয়, যাতে পোস্টমর্টেমটা ঠিকঠাক হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাক্তারদের হাতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মর্গে কি আদৌ পোস্টমর্টেম হবে? আমি আপনাদের আগের প্রতিবেদনে গ্যারান্টি দিয়েছি, এই পোস্টমর্টেমে খুন ছাড়া বাকি আর কিচ্ছু জিনিস দেখা যাবে না। যেভাবে আরজিকরের পোস্টমর্টেমে কিচ্ছু দেখা যায়নি, যতটা প্রমাণ লোপাট করার ততটা লোপাট করে দিয়েছে, আদালতে কিছুই প্রমাণ করতে পারবে না সিবিআই। ঠিক একইভাবে কি এবারে কাঁটাপুকুর মর্গে এই Kultali জয়নগরের মেয়েটির একই কেস হবে? আপাতত সুপ্রিম কোর্ট থেকে ঠেকে আজকে সন্ধ্যাবেলায় এই ময়নাতদন্ত বন্ধ রেখেছে। যেভাবে আরজি করে ময়নাতদন্ত করে দিয়েছিল সন্ধ্যের পরেই, টালা থানার পুলিশের কাজকর্ম ছিল সেটা, আজকে কিন্তু সেটা হয়নি, ময়নাতদন্ত আজকে হয়নি। কিভাবে কাঁটাপুকুর মর্গে বিজেপি এবং সিপিএম এর আন্দোলন হলো, পুলিশ কিভাবে একেবারে চুলের মুঠি ধরে মেয়েদের তুলে নিয়ে গেল, দেখুন আপনারা।
এদিকে রাজ্যে যখন এইসব হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, কি করছেন? তিনি ডান্ডিয়া নাচছেন। আশ্চর্য ব্যাপার নয়? দু হাজার থেকে দু হাজার এগারো, এগারোটা বছর এই রাজ্যের যে কোনো কোনায় যে কোনো রকম অত্যাচারের ঘটনা ঘটলে যে মানুষটি আগে ছুটে যেত, সেই বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ছুটে যাওয়া তো অনেক দূরের কথা, বাংলার একজন নাবালিকাকে ধর্ষণ করে অত্যাচার করে খুন করে ফেলা হলো, কোথায় বলবেন না আজকের পুজো উদ্বোধন বন্ধ থাকবে তা নয়, তিনি ডান্ডিয়া নাচছেন। গোটা বাংলার মানুষ দেখলো, একদিকে গোটা বাংলার মানুষ তৃণমূল এবং চটিচাটা ছাড়া হাহাকার করছে, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন পুজো উদ্বোধনে। একদিকে তৃতীয়ার দিন জ্যান্ত দুর্গার বিসর্জন হলো, অন্যদিকে তৃতীয়ার দিনেই রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধনে ডান্ডিয়া নাচছেন। দেখুন সেই ঘটনা। পুলিশ মার খাচ্ছে, ঝাঁটাপেটা খাচ্ছে, পুলিশ মন্ত্রী ডান্ডিয়া নাচছেন। কখনো ভেবেছিলেন এই দৃশ্য দেখবেন? কখনো ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নাকি অগ্নিকন্যা, যাকে আমরা প্রতিবাদের মুখ বলে এই রাজ্যের ক্ষমতায় বসেছি, পরিবর্তনের সরকার বলে, মা মাটি মানুষের সরকার, মাও কাঁদছে, মাটি রক্তাক্ত, আর মানুষ মানুষ হাহাকার করছে। আর মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, এতটা অসংবেদনশীল একজন মহিলা কি করে হতে পারেন? শুধু মহিলাকে দোষ দিয়ে কি লাভ হবে? তার চারপাশে যারা আছেন, এই যে পুজো উদ্যোক্তারা, এদের লজ্জা হয় না? এদের বাড়িতে মেয়ে নেই? বাকি এই যে মহিলারা নাচছে, হাসছে, গাইছে, এদের বাড়িতে মেয়ে নেই? এদের বাড়িতে ছেলেরা মেয়েরা প্রশ্ন করে না, মা একটা নাবালিকা মারা গেছে, সে তো তোমারও মেয়ে হতে পারতো, কি করে তুমি ডান্ডিয়া নাচছো? বাংলার সমাজ ব্যবস্থাটা যে এতটা নির্লজ্জ হয়ে গেছে, ভেতরে ভেতরে টেরই পায়নি, কেউ টের পায়নি যে দু হাজার এগারো থেকে এই চব্বিশ, এই তেরোটা বছরে তৃণমূলের শাসনকালে বাংলার সমাজ ব্যবস্থাটা এতটা নির্লজ্জ হয়ে গেছে, জ্যান্ত দুর্গার বিসর্জন হয়ে গেছে, আর আর বাংলার নারী মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন পুজোর উদ্বোধনে। দেবী দুর্গার উদ্বোধন হচ্ছে জ্যান্ত দুর্গার বিসর্জনের দিন। ভাবতে পারছেন কখনো এই ছবি দেখবেন বলে? প্রতিবাদী নারীরা যারা এই জুনিয়র ডাক্তারদের প্রতিবাদে অংশগ্রহণ করেছিলেন, আজকেও তারা প্রতিবাদে এসছেন। কি বলছেন প্রতিবাদী নারীরা, এই বাংলার নারীরা? তোলামূল এবং চটিচাটা ছাড়া বাকি নারীরা কি বলছেন দেখুন আপনারা।
অবশ্যই পুলিশ মন্ত্রী ব্যর্থ, এবং পুলিশ মন্ত্রী নিজে একজন মহিলা, সবার আগে যেটা বলার, আমি সম্মানের সঙ্গেই বলছি, ব্যক্তিগত আক্রমণ আমি কাউকে করি না, করতেও চাই না, শোভা পায় না সেটা। তো উনি পুলিশ মন্ত্রী শুধু নয়, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসেবেও ব্যর্থ। ওনার সেই সেন্টিমেন্টটা জায়গা এবং সেই ইমোশনটা, সেই ইমোশনটা ওনার বোঝা সবার আগে দরকার, কারণ উনি নিজেই একজন মহিলা। তিনি একজন মহিলা হয়ে একজন মহিলার সেন্টিমেন্ট, একজন মহিলার নিরাপত্তার বিষয়ে আরো বেশি করে তার ভাবা উচিত। সেখানে সেটা না করে তিনি বারবার মানুষকে বলেছে যে উৎসবে ফিরতে হবে, ঠিক আছে, বিভিন্নভাবে সেটাকে কিন্তু তিনি ডাইলুট করার চেষ্টা করেছেন। তিনি শুধু নয়, তার দলের বিভিন্ন মুখপাত্র এবং তার দলের বিভিন্ন ক্ষমতাবান যারা নেতা নেত্রী আছে তারাও বারে বারে এই কথা বলেছে যে যারা আন্দোলন করছে তারা নাকি নাটক করছে।
গতকাল তিনি এই আরজিকরকে দুর্ঘটনা বলেছেন।
দুর্ঘটনা কি করে হয় এগুলোকে বলতেও তো মানে এগুলো তো শুনলেও আমাদের লজ্জা লাগছে যে দুর্ঘটনা কি করে বলতে হবে। আজকে রাজ্যের ল অ্যান্ড অর্ডারের অবস্থা এতটাই খারাপ যে যেখানে পুলিশের সক্রিয় ভূমিকা থাকা দরকার, যেখানে সময় মতন যাওয়া দরকার, দেখুন না বাসদ্রোণীতেও তো একটা বাচ্চাকে দেখলেন তো ট্রাক ইয়ে আপনার জেসিবিতে ধাক্কা মেরে মেরে ফেললো, স্পট ডেড হয়ে গেছে বাচ্চাটা। সেখানে পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা আমরা দেখেছি, কোনো ভূমিকা নেই। আবার কুলতলি Kultali তেও সেম, এই ধর্ষণ, খুন, অপরাধ এই যে এইগুলো হচ্ছে রাজ্যে, সেগুলোর পক্ষে পুলিশের কোনো ভূমিকা আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। অথচ যখন আন্দোলনকারীরা রাস্তায় নামছে তখন তাদের আটকানোর জন্য পুলিশের সক্রিয় ভূমিকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে তুলে নিয়ে যাওয়ার জন্য।
এখানে একটাই কথা বলা, যতদিন অবধি ধর্ষণকে একটা সামান্য দুর্ঘটনা হিসেবে কনসিডার করা হবে, যতক্ষণ না ধর্ষণকে একটা বিশাল হিনিয়াস ক্রাইম হিসেবে কনসিডার করা না হবে, এই ঘটনা ঘটতেই থাকবে। কারণ যতবার, সেটাই তো বড় কথা, যদি ধর্ষণকে একটা সামান্য দুর্ঘটনা হিসেবে কনসিডার করা হয়, বা যদি কোথাও দেখা যায় যে ধর্ষকদেরকে আড়াল করার চেষ্টা চলছে, বা ধর্ষকদেরকে যাতে তারা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি না পায় সেই ব্যবস্থা করা হচ্ছে, তাহলে তো পৃথিবীর বুকে ধর্ষণ ঘটতেই থাকবে এবং রাজ্যের বুকে ধর্ষণের সংখ্যা বেড়েই চলবে। আমরা প্রথম দিন থেকে বারবার বলেছি, জুনিয়র ডাক্তারের আন্দোলন শুধুমাত্র এই কারণে না যে আমাদের ডাক্তারের ফ্রেটার্নিটির কেউ মারা গেছে, এই কারণে না যে আমাদের ডক্টর ফ্রেটার্নিটির কেউ ধর্ষণের শিকার হয়েছে, এই কারণে যাতে এই রাজ্যের বুকে দ্বিতীয় অভয়া না ঘটে। এটা এই আন্দোলন একদমই এই কারণে শুধুমাত্র নয় যে আমরা অভয়ার বিচার চাইছি, অভয়ার বিচার আমরা ডেফিনেটলি চাইছি, তার সাথে আমরা চাইছি যাতে দ্বিতীয় অভয়া না ঘটে। তো সেটা তখনই সম্ভব যদি ধর্ষণকে একটা হিনিয়াস ক্রাইম হিসেবে কনসিডার করা হয়, সামান্য দুর্ঘটনা নয়।
অসাধারণ দৃশ্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে ডান্ডিয়া নাচতে দেখবো সত্যি ভাবিনি, বিশ্বাস করুন।
জ্যান্ত দুর্গার বিসর্জন আর দেবী দুর্গার আবাহন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উৎসবে মেতেছেন। উৎসবের দন্তস্বটা কবে যে তালবস্য হয়ে গেছে সেটা মনে হয় তৃণমূল আর চটিচালা ছাড়া এই রাজ্যের প্রতিটা মানুষ বুঝতে পারছে। ভাবা যায় না, অবিশ্বাস্য। মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী যখন ছিলেন, ওই যে বললাম বারবার যেটা বলছি, কোনো মহিলার উপর অত্যাচার হলেই যে মানুষটি আগে ছুটে যেতেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। লঙ্কায় যেই যায় সেই কি রাবণ? লঙ্কায় যে যায় সে কেন মন্দোদরী হয় না বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায় ডান্ডিয়া নাচছেন। আজকে এই বাংলা জুড়ে যে হাহাকার চলছে সোশ্যাল মিডিয়ায়, এই নির্যাতিতা মেয়েটির দশ বছরের মেয়ে বাবা মার কোল খালি করে চলে গেল। সোশ্যাল মিডিয়া খুললেই বাবা মার কান্না। একদিকে কি অসাধারণ একটা দৃশ্য দেখুন, সোশ্যাল মিডিয়া খুললেই একদিকে এই নাবালিকা মেয়েটির বাবা মার বুক ফাটা কান্না, আর অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান্ডিয়া নাচ। কি অসাধারণ দুটো দৃশ্য। কখনো ভাবতে পেরেছিলেন যে একদিকে বুক ফাটা কান্না দেখবেন, কান কান্না দেখবেন, অন্যদিকে মুখ্যমন্ত্রীর ডান্ডিয়া নাচ দেখবেন? আর কবে জাগবেন আপনারা? আর কবে সিদ্ধান্ত নেবেন? কবে সিদ্ধান্ত নেবেন যে এই রাজ্যের যাদের শাসন ব্যবস্থায় যারা আছে তারা কতটা অসংবেদনশীল? আজকের পরে যদি আপনাদের আরো প্রমাণ দিতে হয় তাহলে আমার আর কিছু বলার নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি সাহস থাকে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, অবশ্যই সব বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, সবার মোবাইলে এই প্রতিবেদন পৌঁছে দিন, এটা আপনাদের দায়িত্বের মধ্যেও পড়ে। দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।